বালি ভর্তি ওভারলোড লরি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ল রাস্তার নয়ানজুলিতে। ঘটনায় আহত লরির চালক ভর্তি হাসপাতালে। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহর সংলগ্ন শিরোমণি পাঁচ নম্বর অঞ্চলের গিরিধারী চক এলাকায়। একটি ওভারলোডিং বালি ভর্তি ছয় চাকার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে নয়ানজুলিতে। ঘটনার পর আহত গাড়ি চালককে উদ্ধার করে চিকিৎসার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। বেশ কয়েক ঘন্টার পর ক্রেনে করে তোলা হয় দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমি এখানে এলাম, রাস্তায় আস্তে আস্তে দেখি যে এই বালি গাড়িটা উল্টে গেছে। এটা তো পিএমজি লোড করা আছে, এখানে কুড়ি টনের বেশি গাড়ি যাতায়াত উচিত নয়, যেটা আমাদের অঞ্চল থেকে নিয়ম করা আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু দেখলাম যে গাড়িটা এখানে কী কারণে ঢুকেছিল তাও জানিনি। আমি যেটুকু আমি যেটুকু দেখেছি গাড়িটা উল্টানো অবস্থায় মনে হচ্ছে ওভারলোড মাল ছিল। এই যে রাস্তা খারাপ হয়ে গেছে, গাড়িটা উল্টে গেছে, পাল্টি হয়ে গেছে। কী কারণ না, এই কারণে তো গাড়ি চলা ঠিক নয়।
কি মনে হচ্ছে এই রাস্তায় এরকম গাড়ি চলাটা ঠিক?
আমরা বারবার বলেছি, জানিয়েছি, এখানে কুড়ি টনের বেশি এই যে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, পরবর্তীকালে এরিয়ার লোকরা আমাদেরকে দোষারোপ করবে যে আপনারা জানতে শুনতে গাড়ি ঢুকতে দিচ্ছেন। কিন্তু আমরা এই বিষয়ে কিছুই জানি না। গাড়ি কখন ঢুকছে, কারা ঢুকাচ্ছে, কী উদ্দেশ্যে ঢুকাচ্ছে, কেন ঢুকাচ্ছে তাও জানি না। আমরা বারবার জানিয়েছি। আমি আরও চেষ্টা করছি, আমি অঞ্চল থেকে চেষ্টা করব প্রধান প্রধান ম্যাডামকে বলে যেখানে একটা বোর্ড দেওয়া, যাতে কুড়ি টনের বেশি গাড়ি না ঢুকে, এই ব্যবস্থা আমরা করব।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হতে পারতো, এমন টাইমে হয়েছে বলা যায়নি। আজকে মানে খুব সৌভাগ্য যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হতে পারতো। এই ধরনের যদি ব্যাপার ঘটে তাহলে তো খুব মুশকিল ব্যাপার। রাস্তার মধ্যে এখানে গ্রামীণ লোক যাতায়াত করেন, পাশাপাশি বহু লোক গরু ছাগল নিয়ে যান, গ্রামের লোক, ক্ষয়ক্ষতি হতে পারতো, কিন্তু সৌভাগ্যবশত হয়নি।
আম আম আপনারা স্টেপ নেবেন আগামী দিন?
হ্যাঁ, আমরা আইনত যা স্টেপ নেওয়ার অঞ্চল থেকে সেটা নেব।
কী নাম আপনার?
আমার নাম অসীম রায়, আমি অঞ্চল সভাপতি।
কী পদে আছেন?
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল।
Kukai চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.